নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু সোনার দামে বিরাট সুখবর অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরেই হু করে বেড়ে গিয়েছিল সোনার দর এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল তবে আজ বাজার খুলতেই হুড়বুড়িয়ে এক ধাক্কায় নেমে এলো সোনার দাম সোনার দাম কমায় ফের মুখে চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের শুধু তাই নয় বাজার বিশেষজ্ঞদের মতে আগামী দিনেও আরও কিছুটা দাম কমতে পারে আন্তর্জাতিক বাজারের ওঠানামার সাথেই মূলত পরিবর্তিত হয় সোনার দাম বর্তমানে বিদেশি বাজারে সোনার দর পড়ে যাওয়ায় দেশীয় বাজারেও তা সরাসরি প্রভাব পড়েছে টানা দুই দিন ধরে কমেছে সোনার দাম শুধু সোনা নয় কমেছে রুপোর দামও তো আসুন সুপ্রিয় দর্শক বিন্দু দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে পাশাপাশি জেনে নেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট খাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর আগামী দিনে যদি সোনার দাম আরও কমে তবে তা ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্য আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর হ্যাঁ আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নাম লিখে জানাতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন যাতে নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তো আসুন সুদীপীয় দর্শক সবার প্রথমেই দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কত পড়েছে আজ বাজার খুলতেই রূপোর সর্বশেষ বাজার রেট আজ এক গ্রাম রূপ দাম রয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা আট গ্রামের দাম রয়েছে ছাব্বিশশো আশি টাকা দশ গ্রাম রূপর দাম রয়েছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা একশো গ্রাম রূপর দাম রয়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপর বাজার দাম রয়েছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক গতকালের তুলনায় আজ রূপর দামে পাঁচ হাজার টাকা পতন ঘটেছে এবার আসি সোনার বাজারে প্রিয় বন্ধুরা আঠারো ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয় এতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা আর বাকি পঁচিশ শতাংশ মিশ্র ধাতু থাকে যার ফলে আঠারো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট

স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়াই সোনার দাম আগামী তিন দিন ক্রমাগত নিচেই নামছে এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার উপর কর বা আমদানি শুল্ক কমানো হয়েছে ফলে সোনার দামের পতন ঘটেছে দেশীয় বাজারে এবার আপনাদেরকে জানাবো বাইশ ক্যারেট হলমার্ক সোনা সর্বশেষ বাজার রেট কত চলছে বাইশ ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রামে প্রায় একানব্বই দশমিক সাতশোটি গ্রাম খাঁটি সোনা থাকে আর বাকি থাকে রূপা তামা ও দস্তার মতো ধাতু গহনা তৈরির জন্য বাইশ ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয়

এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা তবে গহনা তৈরিতে ব্যবহার করা হয় না কারণ এটি অনেক নরম চব্বিশ ক্যারেট সোনা মূলত সঞ্চয় বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার করা হয় সোনার বিশুদ্ধতা সর্বোচ্চ মান হলো চব্বিশ ক্যারেট তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে আজ পিয়র চব্বিশ খাঁটি সোনার দাম রয়েছে সাতশো পনেরো টাকা আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ টাকা দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাতান্ন এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে পনেরো লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা সুপ্রিয় দর্শক গতকালের তুলনায় আজ খাঁটি সোনার দামে চোদ্দ হাজার সাতশো টাকা পতন ঘটেছে যারা গহনা কিনবেন এখন সোনার দাম কমে যাওয়াই গহনা ক্রয় করা আরো সুবিধাজনক বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গহনা কেনার জন্য এটি সেরা সময় যারা ইতিমধ্যে সোনায় বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও মানে সাময়িকভাবে ক্ষতি হতে পারে তবে দীর্ঘমেয়াদে বিনিয়োগের ক্ষেত্রে মূল্য পুনরায় বাড়তে পারে তাই হতাশ হওয়ার কিছু নেই বিনিয়োগকারীদের উচিত দ্রুত বিক্রি না করে বাজার পর্যবেক্ষণ করা যারা বিনিয়োগ করার পরিকল্পনা করেছেন কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে তবে বাজারের ওঠানামার ট্রেন্ড এবং আন্তর্জাতিক ফ্যাক্টর বুঝে নেওয়া জরুরি দীর্ঘমেয়াদে সোনা নিরাপত্তা এবং দাম বৃদ্ধির সম্ভাবনা বেশি বাইশ ক্যারেট হলমার সোনার এক ভরির সর্বশেষ বাজার রেট রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার আটশো সাতাশ টাকা আজকের বাজারে সোনার দাম কমেছে যা তাদের জন্য সুযোগ এবং নতুন বিনিয়োগের জন্য সম্ভাবনা নিয়ে এসেছে মনে রাখবেন আন্তর্জাতিক বাজার এবং দেশীয় অর্থনীতির ওঠানামা সোনার দামে প্রভাব ফেলে তাই বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে যাচাই করুন ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী বাজার আপডেটের জন্য বেল আইকনও প্রেস করুন ধন্যবাদ